আর সকলকে ব্যাস এটাই বলবো যে প্লিজ কোচিং সেন্টার আপনারা অনেকেই অনেক জায়গায় পড়েন, সেটা আপনাদের ব্যক্তিগত চয়েস, বাট আমি রিকোয়েস্ট করব সকলকে যে প্লিজ বাংলার ছেলে মেয়েদের যারা আমার মতন সংগ্রাম করে চলছেন, please come and meet with Samir sir and your life is gonna change ইনশাল্লাহ if you want. Thank you sir.
Next.
YouTube চ্যানেলে দেখেছি কোচিং সেন্টার, কিন্তু আপনার মতন কেউ নয় স্যার, আপনি বেস্ট আমার মনে হয়।
আচ্ছা, মানে কোন দিক থেকে বেস্ট বলছো আমাকে?
স্যার পড়ানোর না স্যার, একদমই না স্যার, পড়ানোর যে পদ্ধতি স্যার, আপনার আপনার কাছে করলে আমার মনে হয় একদম বিলো অ্যাভারেজ স্টুডেন্ট থেকে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট সবাই বুঝতে পারবে খুব সহজে।
মানে বকাবকির দিক থেকে বেস্ট? আমি খুব বকাবকি করি কিন্তু। আচ্ছা আচ্ছা, আমি তো
হয়তো সারাদিন বাড়িতে বসে পড়লেও এত ভালো করতে পারতাম না যেটা আমি এই ক্লাসে এসে পাই। ভীষণ সুন্দর আপনাদের ক্লাস, পড়ানোর টেকনিক খুব সুন্দর, যেটা আমি আগে অনেক কোচিং সেন্টার আমি পড়েছি, অনলাইনে পড়েছি, বাট এত সুন্দর পড়ানোর যেই পদ্ধতিটা সেটা আমাকে অনেক বেশি মোটিভেট করে।
মোটিভেশনটা তো আমি বলবো ক্লাসের সঙ্গে সঙ্গে মোটিভেশন যদি দরকার হয় তাহলে এখানে অবশ্যই আসতে। আর সমীর স্যার তো বেস্ট।
হ্যালো, আমার সামনে আমার অত্যন্ত প্রিয় তিনজন ছাত্রী বসে আছেন। তাদের সঙ্গে আমরা জানবো যে আমাদের পলাশী যে ব্রাঞ্চ, নদীয়ার পলাশী ব্রাঞ্চে ওনারা ক্লাস করেন, ওনাদের ক্লাস কেমন লাগে এবং ওরা নিজেদের পড়াশোনা কতটা নিজেদের গুছিয়ে নিতে পেরেছে, Mission Job কতটা সাপোর্ট করছে, মিশন জবে ক্লাস করে ওনাদের ফিডব্যাকটা কি, আমরা সেটা আজকে একটু জানবো। তবে আমার যতটুকু মনে হয় ওনারা খুব ভালো পড়াশোনা কিন্তু করছেন। আমার ক্লাস যখন আমি ক্লাস নিই তখন আমার সেটাই মনে হয়। তো আমি ওয়ান বাই ওয়ান আমরা কিন্তু জেনে নেব। সর্বপ্রথম আমাদের এখানে যায় আমাদের অত্যন্ত প্রিয় ছাত্রী। ও যখন ক্লাসে আমি ক্লাসে বসে থাকে, আমি যখন ক্লাস করি তখন দেখি ওদের কথাবার্তা এত ভালো, মানে এতটা ওরা অ্যাক্টিভ থাকেন। তো আজকে আমি সর্বপ্রথম জেনে নেব আমাদের সম্রাজ্ঞীর কাছ থেকে যে সম্রাজ্ঞীর Mission Job সম্পর্কে ওনার অভিমত কী এবং সর্বপ্রথম জানবো ওনার পরিচয়টা।
আসসালামু আলাইকুম, thank you sir. আমি সম্রাজ্ঞী খাতুন, এসেছি নদিয়ার মায়াপুর থেকে। আজকে আমাকে আমাদের সমীর স্যার Mission Job সম্পর্কে কিছু বলতে বলেছেন। Actually I have lots of things to say about Samir sir and Mission Job. এক কথায় বলি, যেহেতু সময় কম, সমীর স্যার এবং হচ্ছে তার Mission Job আমার কাছে ইন্সপিরেশন, এবং আমি মনে করি যে আমার মতন যারা যারা জীবনে যুদ্ধ করছে সমাজে কিছু করার জন্য, নিজের প্রিয়জনের জন্য এবং নিজের জন্য কিছু করার জন্য প্রতিনিয়ত যে লড়াই করছে, তাদের জন্য সমীর স্যার এবং Mission Job হচ্ছে ইন্সপিরেশন। তো আমি সকলকে বলবো, বাংলার প্রত্যেকটা ছেলে মেয়েকে যারা আমার মতনই সংগ্রাম করছে বা যুদ্ধ করছে জীবনে কিছু করার জন্য এই কঠিন পরিস্থিতিতে, তারা প্লিজ সমীর স্যারের সঙ্গে এসে একবার দেখা করুন এবং মিশন জবের যেই পড়াশোনা, যেই শিক্ষাটা আমরা পাই, সেটা আমি এতদিনে আমি কোথাও সেভাবে পাইনি। আমার ভীষণ ভালো লাগে, ভীষণ হেল্পফুল। আমি এখানে এসে বুঝেছি যে আসলে ডেডিকেশন কাকে বলে। সমীর স্যারকে দেখে শিখেছি যে কঠোর পরিশ্রম করলে সফলতা একদিন আসবেই। আর অনেক কঠিন সিচুয়েশনের মধ্যেও যে মাথা ঠান্ডা করে জীবনে এগোনো যায়, সেটা সমীর স্যারের কাছ থেকে শিখেছি। এক একটা বোন, আমাদের একজন সহপাঠী জান্নাতুন বলে, উনি এক ভিডিওতে বলেছিল সে যে আমরা ব্লেসড যে আমরা সমীর স্যারকে পেয়েছি। তো আমি সেই কথাটাই রিপিট করবো, we are really blessed আলহামদুলিল্লাহ that we have Samir sir, that we have Samir sir. সত্যি সমীর স্যারকে পেয়ে আমরা ধন্য বলতে পারি। এবং আমি দোয়া করি আল্লাহর কাছে যে কেবল বাংলায় নয়, সমগ্র ভারতবর্ষে স্যারের মিশন জবের আলো যেন ছড়িয়ে পড়ে। Thank you.
আচ্ছা, আমি একটা প্রশ্ন আপনাকে করি, আপনি যে মায়াপুর থেকে এতটা ডিস্টেন্স আপনি কভার করে আপনি পলাশিতে পড়তে আসেন, তো আপনার জার্নিটা বেশ কষ্টদায়ক হয় না?
একদম। হ্যাঁ স্যার, কষ্টদায়ক হয়, কিন্তু কষ্ট না করলে তো সফলতা পাবো না। এবং আমি এখানে যেইটুকু টাইম থাকি, আমার মনে হয় এতটা পড়াশোনা আমি হয়তো বাড়ি গিয়ে সারাক্ষণ বসে বসে পড়লেও আমার হবে না। যে ইন্সপিরেশনটা আমি এখানে এসে পাই, যে মোটিভেশনটা আমি আপনার কাছ থেকে পাই, সেজন্য মানে এটা আমার কাছে কিছু মনে হয় না স্যার। আমার মনে হয় যদি কোনো কষ্ট না করি তাহলে সফলতা আসবে না। সফল হতে গেলে জীবনে কঠিন থেকে কঠিন পরিশ্রম করতে হয় এবং সেটা আপনাদের দেখেই আমরা অনুপ্রাণিত হয়েছি।
হ্যাঁ, আমি প্রথম দিনই আপনাকে বলেছিলাম যে আপনি মায়াপুর থেকে কাছাকাছি কিন্তু কৃষ্ণনগর আছে, তো আপনি কৃষ্ণনগরের ক্লাসগুলো পেতে পারতেন, ওখানে অনেক কোচিং সেন্টার আছে, আপনি সেটাকে উপেক্ষা করে আপনি পলাশী কেন আসছেন?
এক্স্যাক্টলি স্যার। হ্যাঁ স্যার, এক্স্যাক্টলি স্যার।
আমি এটা কিন্তু প্রথম দিন বলেছিলাম।
হ্যাঁ স্যার, এক্স্যাক্টলি আপনি বলেছিলেন, এবং আমি এটাকে আমি কোনো রিগ্রেট ফিল করি না স্যার। আমার ভীষণ ভালো লাগে। আমি যত দিন যাচ্ছে, যতদিন আমি আমি মিশন জব এবং আপনার সম্পর্কে জানছি, আমার আরও বেশি ভালো লাগছে এবং আমার মনে হয় যে আমার এই ডিসিশনটা সঠিক ছিল আমার মনে হয়। এবং মিশন জব শুধু এখানেই সীমাবদ্ধ থাকবে না ইনশাল্লাহ, এটা অনেক বেশি স্প্রেড করবে।
আচ্ছা, একটা প্রশ্ন, এখানে যে আপনি অনেক ভালো ভালো কথা বলছেন, আমার খুব ভালো লাগছে, কিন্তু তারপরেও আমি বলবো যে এখানে ক্লাসগুলো কেমন লাগে আপনার?
খুব সুন্দর। হয়তো সারাদিন বাড়িতে বসে পড়লেও এত ভালো করতে পারতাম না যেটা আমি এই ক্লাসে এসে পাই। ভীষণ সুন্দর আপনাদের ক্লাস, পড়ানোর টেকনিক খুব সুন্দর, যেটা আমি আগে অনেক কোচিং সেন্টার আমি পড়েছি, অনলাইনে পড়েছি, বাট এত সুন্দর পড়ানোর যেই পদ্ধতিটা, সেটা আমাকে অনেক বেশি মোটিভেট করে।
আসসালামু আলাইকুম, আমি রিজিয়া সুলতানা, আমি রেজিনগর থেকে আসছি স্যার। আর এই Mission Job সম্পর্কে বলতে গেলে আমার দেখা সবচেয়ে বেস্ট প্রতিষ্ঠান Mission Job.
Thank you.
আমি মিশন জবের খোঁজ আমি ইউটিউব থেকে পেয়েছিলাম, তো ওখানেই আমি স্যারের যে আপনার ভিডিওতে তখনই আমি ইন্সপায়ার হয়েছিলাম এবং সেখান থেকে আপনার কাছে গেছিলাম।
আচ্ছা
এবং এখানে যে ক্লাস করে প্রতিটা ক্লাসে আমি ইন্সপায়ার হই আপনার প্রতিটা কথাতে এবং প্রতিটা প্রতিটা স্যারের ক্লাসে আমার খুব ভালো লাগে এবং প্রতিটা স্যারের ক্লাসে আমার মানে মোটিভেশন পাই আমি ভীষণ।
আচ্ছা
এবং আমি এখন মনে করি যে আমি যদি আরও এক বছর আগে আসতাম তাহলে এবছর হয়তো আমি কিছু একটা ক্র্যাক করতে পারতাম, তাই মনে করি।
আচ্ছা আচ্ছা, আমি বলি, আপনি যে কম্পিটিটিভ এক্সামসের যে সাবজেক্টগুলো আছে, তো আপনার কোন সাবজেক্টটা মানে উইক ছিলেন আপনি এবং সেই সাবজেক্টটার জন্য এখানে এসেছেন, পার্টিকুলার যদি বলেন?
হ্যাঁ স্যার, পার্টিকুলার বলতে আমি ম্যাথের জন্য, আর ম্যাথের যে আপনার ক্লাস আমাদের যে সমীর স্যারের ক্লাস, সেটা তো বেস্ট, সেটার জন্য আমি অনেকটাই এগিয়ে গেছি।
আচ্ছা, মানে আপনি তাহলে ম্যাথে বেশি আপনি উইক ছিলেন?
হ্যাঁ স্যার।
তো এখন কি মনে হচ্ছে যে সমীর স্যারের ক্লাস পেয়ে সেই উইকনেসটা আপনার অনেকটা রিকভার করলো মনে হচ্ছে?
হ্যাঁ স্যার, অবশ্যই অবশ্যই। হ্যাঁ স্যার, অবশ্যই।
বাহ, ভেরি গুড, ভেরি গুড। আর কিছু?
আর কিছু বলতে বাকি স্যার যে ক্লাসগুলো সেগুলো খুব ভালো, সেগুলো মানে প্রতিটা ক্লাস এখানেই বেশিরভাগ মুখস্থ হয়ে যায়, এখানেই মানে মনে হয়ে যায় যে বাড়িতে গিয়ে বেশি পড়তে হয় না, আর ক্লাসের মধ্যে একটা মোটিভেশন একটা আলাদা তো পাওয়া যায় ওটা।
আচ্ছা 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 আচ্ছা, টিচাররা হেল্পফুল?
হ্যাঁ স্যার, প্রচণ্ড, প্রত্যেকটা টিচারই হেল্প,
প্রত্যেকটা টিচার হেল্পফুল? আচ্ছা, সামির স্যারের ইংলিশের ক্লাস কেমন লাগে?
খুব ভালো লাগে স্যার।
আচ্ছা, এরপরে আমাদের রিয়ার কাছে আসবো।
নমস্কার স্যার, আমি রিয়া মণ্ডল, পলাশী থেকে আসছি।
হ্যাঁ,
আমি খুব অল্প দিনেই কোচিং সেন্টারের সাথে যুক্ত হয়েছি।
হুম,
আর আমি এখানে আগে মিশন জবের ইউটিউবে যে মক ইন্টারভিউগুলো হয় সেখানে প্রথম দেখি।
আচ্ছা,
আর তাছাড়া আমার একটা বান্ধবীর থেকে এটার খবর পেয়েছিলাম, তারপর এখানে যোগাযোগ করলাম স্যারের সাথে, আপনার সাথে যোগাযোগ করে করছি এবং এখন দেখছি অন্যান্য অনেক ইউটিউব চ্যানেলে দেখেছি কোচিং সেন্টার, কিন্তু আপনার মতন কেউ নয় স্যার, আপনি বেস্ট আমার মনে হয়।
আচ্ছা আচ্ছা, মানে কোন দিক থেকে বেস্ট বলছো আমাকে?
স্যার পড়ানোর না স্যার, একদমই না স্যার, পড়ানোর যে পদ্ধতি স্যার আপনার আপনার কাছে করলে আমার মনে হয় একদম বিলো অ্যাভারেজ স্টুডেন্ট থেকে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট সবাই বুঝতে পারবে খুব সহজে।
মানে বকাবকির দিক থেকে বেস্ট? আমি খুব বকাবকি করি কিন্তু। তাহলে আচ্ছা আচ্ছা, আমি তো দেখেছি তুমি এমনি ম্যাথে খুব ভালো, তারপরেও তুমি কিন্তু এখানে ম্যাথের ক্লাস করো, তো তোমার কি কোনো শেখার জায়গা থাকে এখানে সমীর স্যারের কাছ থেকে?
হুম স্যার আপনি বেস্ট, আপনার কাছে স্যার যেটুকু হয়তো কিছুটা জানি, আরও আপনি আরও অনেক বেশি শিখতে পারছি আপনার কাছে
আচ্ছা আচ্ছা, বেশ। তাহলে তোমার কথা ধরে, সূত্র ধরে একটা জিনিস আমি জানতে পারছি, কোনো একটা উইকার স্টুডেন্ট যে হয়তো ম্যাথ বোঝেই না, সেও যদি চায় এখানে এসে ক্লাসগুলো করলে সে শিখতে পারে।
স্যার। হুম স্যার, হ্যাঁ স্যার, একদম, হ্যাঁ হ্যাঁ স্যার।
বেশ বেশ, খুব ভালো। আমি আর একটা সম্রাজ্ঞীকে আর একটা কথা আমি জানতে চাইবো লাস্ট, যে কিসের জন্য আপনি এখানে এসেছেন পড়তে, আর আপনি যারা আপনার মতো বিগিনার বা যারা আগামী দিনে কম্পিটিটিভ এক্সামসের জন্য পড়তে চায় তাদের জন্য একটা বার্তা আপনি দিন।
হ্যাঁ, আমি এখানে এসেছিলাম আসলে প্রাইমারি মক ইন্টারভিউয়ের জন্য। পরে আমি যখন জানতে পারি যে স্যারদের পলা, আমি স্যারের চ্যানেল অনেকদিন থেকেই ফলো করি, তো বহরমপুরটা আমার জন্য একটু বেশি দূর হয়ে যেত। যখন জানলাম যে পলাশিতে স্যারের নতুন ব্যাচ ওপেন হচ্ছে, আমি তখন থেকে ডে ওয়ান থেকে, যখন থেকে ওপেনিং হয়েছে তখন থেকেই আমি আছি। এবং পড়াশোনা তো সেই লেভেলের পড়াশোনা হয় এখানে। আর জীবনে যদি কিছু করতে চাও প্লিজ আমি সকলকে বলবো যে একবার অ্যাটলিস্ট সমীর স্যারের সঙ্গে তোমরা এসো, দেখা করো, and your life is gonna change ইনশাল্লাহ। তো এই জন্য আমি এসেছি আমার প্রাইমারিটার জন্যই, কিন্তু এখানে আসার পর আমি বুঝতে পেরেছি যে কম্বাইন্ডের এক্সামগুলো আমি দিতে পারবো, তো সেই হিসাবেই পড়াশোনাটা আমার।
মানে বিসিএস দেবেন
ইনশাল্লাহ I will try. বিসিএসটা বসার ইচ্ছা আছে, স্যার তো সবসময় মোটিভেট করতেই থাকেন, তো স্যারের ইচ্ছাগুলোও যেন আমরা স্টুডেন্ট হিসাবে যেন একজন যোগ্য ছাত্রী হতে পারি সেটাও সবসময় চেষ্টা করি। স্যার দোয়া করবেন। আর আর সকলকে ব্যাস এটাই বলবো যে প্লিজ কোচিং সেন্টার আপনারা অনেকেই অনেক জায়গায় পড়েন, সেটা আপনাদের ব্যক্তিগত চয়েস, বাট আমি রিকোয়েস্ট করব সকলকে যে প্লিজ বাংলার ছেলে মেয়েদের যারা আমার মতন সংগ্রাম করে চলছেন, please come and meet with Samir sir and your life is gonna change ইনশাল্লাহ if you want. Thank you sir.
Next,
মোটিভেশনটা তো আমি বলবো ক্লাসের সঙ্গে সঙ্গে মোটিভেশন যদি দরকার হয় তাহলে এখানে অবশ্যই আসতে। আর সমীর স্যার তো best।
thank you ma'am. এরপর আমাদের রিয়া, এক কথায় যারা কলেজের স্টুডেন্ট, বিগিনার স্টুডেন্ট, তাদের কম্পিটিটিভ এক্সামের পাশাপাশি কলেজে পড়ার পাশাপাশি কম্পিটিটিভ এক্সামে পড়া যায়, এবং তাদের জন্য তুমি যদি কি বার্তা দিতে চাই?
হ্যাঁ স্যার। স্যার, আমি আমার আমার যে ক্লাসমেটসরা আছে আমি তাদেরকেও অনুরোধ, অনেককে বলি যে এখানে আসার জন্য, এবং তারা আসতেও চায়।
হ্যাঁ,
তারা আপনি তো বেস্ট আছেন, এছাড়াও যেমন আছে ইংলিশের জন্য সামিম স্যার আছেন, সাহেব স্যার আছেন, ওনাদের ক্লাস দারুণ এক কথায় বলতে গেলে, মানে এত সুন্দর করে বোঝান, খুব অল্পতেই খুব ভালো বোঝা যায়।
আচ্ছা, হ্যাঁ,
আর।
আচ্ছা। সত্যি আমি নিজেও জানি না যে এত ভালো আমি, হ্যাঁ মিশন জবে এত ভালো ক্লাস হয় সেটা আমি কিন্তু জানি না, কিন্তু আজকে বুঝতে পারলাম যে আমাদের প্রিয় ছাত্রীরা, হ্যাঁ আমাদের তারা যে এত সুন্দর তারা বুঝতে পারে, তাদের যে ভালো লাগে শুনে আমার খুব ভালো লাগে। তো যাকগে, যারা আজকের এই আলোচনাটা আমার তিনজন প্রিয় সিস্টারের সঙ্গে যে আলোচনা আলোচনাটা আমরা করলাম, এর মধ্য দিয়ে আপনাদের মধ্যেও অনেক কম্পিটিটিভ এক্সামস দেওয়ার আপনারা কিন্তু ইন্সপিরেশন পেলেন। আমরা চাই যে আপনারা এই আলোচনা শুনছেন, আপনাদেরও যদি প্রয়োজন হয় নিশ্চয়ই মিশন জবে আসবেন। তবে আমি মনে করি আমার তিনটে বোনের জন্য আগামী দিনে আপনারা দোয়া করবেন যেন এরা আগামী দিন অনেক বড় হতে পারে, যা যে যার জন্য এসেছে সেই ড্রিম যেন তারা ফুলফিল করতে পারে। এবং আমাদের যারা ভিডিওগুলো দেখছেন, আপনারাও যে স্বপ্ন নিয়ে ভিডিওটা দেখছেন, আপনাদের জন্য সেই স্বপ্নটা পূরণ হয়। ঠিক আছে, আবার পরে দেখা হবে আপনাদের সঙ্গে। তো আজকে এখানেই রাখছি। ঠিক আছে, বেশ, ধন্যবাদ।